নমস্কার দর্শক বন্ধুরা, আমি জ্যোতিষী Dr. Shreraj Shastri. আজকে আলোচনা করব মাসিক রাশিফল নিয়ে। আগস্ট মাসে আপনাদের প্রত্যেকটি রাশির কেমন যাবে, কি হবে সেই সম্পর্কে আলোচনা তুলে ধরব এবং সাথে আমি আপনাদেরকে জানাবো যে আপনাদের রাশি অনুযায়ী কোন দেবদেবীর নাম জপ করা এই মাসে শুভ হবে। তার আগে বলি, আপনাদের খুব ভালো ফিডব্যাক পেয়েছি আগের অনুষ্ঠানগুলোতে, তাই এই অনুষ্ঠানটিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর কমেন্টসে জানাবেন যে নতুন কী ধরনের অনুষ্ঠান আপনারা পেতে চান। প্রথমে উল্লেখ করি এই মাসের গ্রহাবস্থান নিয়ে। বৃহস্পতি বৃষ রাশিতেই অবস্থান করবে, রাহু অবস্থান করবে মীন রাশিতে, কেতু অবস্থান করবে কন্যা রাশিতে। শনি বক্রগতি লাভ করেছে এবং এই বক্রী অবস্থাতেই কুম্ভ রাশিতে অবস্থান করবে। মঙ্গল বৃষ রাশির থেকে মিথুন রাশিতে গমন করবে এই মাসে। শুক্র এই মাসে সিংহ রাশির থেকে কন্যা রাশিতে গমন করবে। বুধ সিংহ রাশিতে মাসের প্রথমে অবস্থান করবে, কিন্তু প্রায় বলতে গেলে মাসের অনেকাংশই বক্রী হয়ে অবস্থান করবে। 4th August থেকে 27th August পর্যন্ত বুধ বক্রী থাকবে এবং বক্রগতি সম্পন্ন হওয়ার কারণে ঠিক তার পেছনের রাশি কর্কট রাশিতে গিয়ে অবস্থান করবে। এই মাসটি সম্পন্ন করবে বুধ কর্কট রাশিতেই। চন্দ্র মৃগশিরা নক্ষত্র থেকে শুরু করে 360 ডিগ্রি কমপ্লিট করে অশ্লেষা নক্ষত্রে গিয়ে এই মাসটি সম্পন্ন করবে। অর্থাৎ মিথুন রাশির থেকে 360 ডিগ্রি কমপ্লিট করে কর্কট রাশিতে গিয়ে এই মাসটি সম্পন্ন করবে। রবি কর্কট রাশির থেকে সিংহ রাশিতে গমন করবে। এর ফলাফলস্বরূপ প্রত্যেকটি রাশির জাতক বা জাতিকারা কখনো ভালো কখনো মন্দ ভোগ করবেন, সেই সম্পর্কেই আলোচনা তুলে ধরব। মেষ রাশি নিয়ে আলোচনা চলে আসি। মেষ রাশির জাতক বা জাতিকাদের এই মাসে বিদেশ যাত্রার দিক থেকে সুবিধা প্রাপ্ত হবে এবং আপনাদের শরীর স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে। তবে পথ দুর্ঘটনা থেকে সাবধানতা অবলম্বন করবেন। গাড়ি ঘোড়া যারা আপনারা চালান বা চড়েন তারা বিশেষভাবে সচেতনতা অবলম্বন করবেন। অর্থভাগ্যের দিক মোটের উপর শুভাশুভ। প্রেমজ সম্পর্কের দিক থেকেও আন্তরিকতা বজায় থাকবে। দাম্পত্য জীবনের দিক থেকে টুকটাক অশান্তি আসতে দেখা যাবে। বিদ্যার্থীদের জন্য সময়টি ভালো। কর্মগত দিক থেকে গুপ্ত শত্রুতার সম্মুখীন হতে পারেন। ব্যবসায়িক দিক থেকে আপনারা যারা ইম্পোর্ট এক্সপোর্টকারী কোনো দ্রব্যাদির ব্যবসা করে থাকেন বা জ্যোতিষশাস্ত্রের সাথে যুক্ত, বা আপনারা মেডিসিনের ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন এবং লৌহজাত দ্রব্যের ব্যবসা করে থাকেন, তাদের জন্য এই মাসটি বিশেষভাবে শুভত্বের ইঙ্গিত রয়েছে। এই মাসে আপনারা প্রত্যেক দিন মহালক্ষ্মী মন্ত্র জপ করবার চেষ্টা করুন, তাতে আপনাদের ব্যক্তিগত জীবনের দিক থেকে অনেকখানি সুযোগ সুবিধা আসতেও দেখতে পাবেন এবং পারিবারিক শান্তি বজায় থাকবে। চলে আসি বৃষ রাশি নিয়ে আলোচনায়। বৃষ রাশির জাতক বা জাতিকাদের অর্থভাগ্যের দিক থেকে এই মাসটি যথেষ্ট শুভ এবং আপনাদের মন মানসিকতাও যথেষ্ট প্রফুল্ল থাকতে দেখা যাবে। মাসের প্রথমার্ধের দিকটা কিছুটা অস্বস্তি বোধ হলেও পরবর্তী সময়ে আপনারা অনেকখানি সুযোগ সুবিধা ভালো ভোগ করবেন। বিদ্যার্থীদের ক্ষেত্রে সময়টি বিশেষভাবে শুভত্বের ইঙ্গিত রয়েছে এবং আপনারা যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরা রয়েছেন তারাও অনেকখানি মানসিক উৎফুল্লতা ভোগ করবেন। এই মাসে কিছু কিছু ঘটনা আপনাদের সামনে এমন ঘটবে যেটা আপনাদেরকে বেশ খানিকটা উৎসাহিতও করে তুলবে, জীবনে বাঁচার তাগিদ অনেকখানি বাড়িয়ে দেবে। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টি খুব একটা ভালো না, তবে দাম্পত্য জীবনের দিক থেকে পার্টনারের সহযোগিতা মিলবে। মাথা ঠান্ডা রাখার চেষ্টা করুন, উটকো ঝুট ঝামেলা এড়িয়ে চলার চেষ্টা করুন। আপনাদের এই সময়ে যাদের ইচ্ছা রয়েছে যে আপনার কর্ম পরিবর্তন করতে চান, তারা অবশ্যই উদ্যোগ নিতে পারেন। মাসের শেষ দিকে কর্মক্ষেত্রে হঠাৎ করে অস্বস্তিকর কিছু পরিস্থিতি ভোগ করতে হতে পারে। যারা আপনারা ব্যবসায়িক দিক থেকে খাবার দাবারের সাথে যুক্ত ব্যবসা, বস্ত্র ব্যবসা এবং আপনারা যারা আর্টিস্ট, আপনারা যারা সাংস্কৃতিক জগতের সাথে যুক্ত রয়েছেন তারাও বিশেষভাবে সুবিধা অর্জন করতে পারবেন। এছাড়া যারা আপনারা রত্ন ব্যবসায়ীরা রয়েছেন বা যারা খনিজ পদার্থের ব্যবসার সাথে যুক্ত তারা বিশেষভাবে সুবিধা অর্জন করতে পারবেন। আপনাদের জন্য বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মা কালীর মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। চলে আসি মিথুন রাশি নিয়ে আলোচনায়। মিথুন রাশির জাতক বা জাতিকাদের এই মাসে আপনাদের মন মানসিকতা কখনো কখনো খারাপ হতে দেখা যাবে, তবে মনের জোর বজায় থাকবে। পারিবারিক বিষয় নিয়ে মাঝে মধ্যে দুশ্চিন্তা কাজ করবে, হঠাৎ অশান্তিরও সূচনা ঘটতে পারে। আপনারা আপনাদের ব্যক্তিগত জীবন নিয়ে মাঝে মধ্যে দুশ্চিন্তার সম্মুখীন হবেন এবং এই কারণে আপনাদের শরীর স্বাস্থ্যের দিকটাও খুব ভালো যাবে না।
রাগ কন্ট্রোল করবার চেষ্টা করুন। বিদ্যার্থীদের ক্ষেত্রে সময়টি খুব ভালো নয়, অমনোযোগিতা লক্ষ্য করা যাবে এবং প্রেমজ সম্পর্কের দিক থেকে আপনাদের টুকটাক অস্বস্তি ভোগ করতে হবে যারা রিলেশনশিপে রয়েছেন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে মোটের ওপর শুভাশুভ ফল আসবে, কিন্তু যদি কোনো কারণে আপনাদের মধ্যে গুরুজন স্থানীয় কোনো ব্যক্তি বা কোনো তৃতীয় ব্যক্তির কথাবার্তা সংসারে গ্রহণ করেন, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনারা বিপদের সম্মুখীন হতে পারেন এবং উটকো ঝুট ঝামেলা বৃদ্ধি পেতে পারে। কাজকর্মের দিক থেকে যারা আপনারা ট্রান্সপোর্ট রিলেটেড বিজনেস বা আপনারা আমদানি রপ্তানিকারক কোনো দ্রব্যাদির ব্যবসা করে থাকেন, জন্মস্থান থেকে দূরে রয়েছেন কাজকর্মের জন্য, এবং যারা আপনারা কনসালটেন্সি বিজনেসের সাথে যুক্ত রয়েছেন বা আপনারা টিচিং প্রফেশনে রয়েছেন, তাদের জন্য এই মাসে শুভত্বের ইঙ্গিত রয়েছে। আপনাদের জন্য এই মাসে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন নরসিংহ মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। কর্কট রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কর্কট রাশির জাতক বা জাতিকাদের এই মাসে আপনাদের চারিত্রিক বলিষ্ঠতা আপনারা বজায় রাখতে পারবেন এবং আপনাদের আত্মসচেতনতা বোধ এই মাসে বৃদ্ধি পেতেও দেখতে পাবেন। নিজেদের সম্পর্কে আপনারা যথেষ্ট আত্মবিশ্বাসের সহিত নিজেদের 100% দিতেও পারবেন। বিদ্যার্থীদের ক্ষেত্রে সময়টি ভালো, নতুন কিছু জানার ইচ্ছা প্রকাশ পাবে এবং আপনারা যারা উচ্চশিক্ষার সাথে জড়িত রয়েছেন, যারা দূরে পাড়ি দিতে চাইছেন, তাদের জন্য সময়টি বিশেষভাবে শুভ। প্রেমজ সম্পর্কের দিক থেকে টুকটাক অশান্তি হতে দেখা যাবে, মাথা ঠান্ডা রাখার চেষ্টা করুন, উটকো ঝুট ঝামেলা এড়িয়ে চলার চেষ্টা করুন, ছোটোখাটো ব্যাপার নিয়ে অশান্তি করা বন্ধ করুন। দাম্পত্য জীবনের দিক থেকে মোটের উপর শুভাশুভ, মাঝে মধ্যে টুকটাক অশান্তি হবে। শরীর স্বাস্থ্যের দিক মোটের ওপর ভালোই যাবে। কর্মগত দিক থেকে যারা আপনারা রিয়েল এস্টেটের সাথে যুক্ত রয়েছেন, যারা আপনারা কলকারখানায় কাজ করেন বা নিজেদের আপনাদের কলকারখানা রয়েছে, এবং যারা আপনারা গাড়ির ব্যবসার সাথে যুক্ত, ইঞ্জিনিয়ারিং কোনো দ্রব্যাদির ব্যবসা করে থাকেন বা আপনারা ইঞ্জিনিয়ার, তাদের জন্য এই মাসটি বিশেষভাবে শুভত্বের ইঙ্গিত রয়েছে। যারা আপনারা যন্ত্রপাতি বা সার্জিক্যাল ইনস্ট্রুমেন্ট নিয়ে কাজ করে থাকেন বা নার্সিংয়ের সাথে যুক্ত, তাদের জন্য এই মাসটি ভালো। আপনাদের জন্য এই মাসে বিশেষভাবে শুভত্ব এনে দিতে পারবে যদি আপনারা প্রত্যেক দিন বজরংবলীর মন্ত্র বা হনুমান চালিসা পাঠ করতে পারেন বা শুনতে পারেন।
সিংহ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে মাসের প্রথমার্ধের দিকটা বিশেষভাবে আপনারা সুবিধা ভোগ করতে পারবেন, কিন্তু মাসের শেষ দিকটায় আপনাদেরকে কিছুটা অস্বস্তি ভোগ করতে হবে। শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই মাসের শেষ দিকটায় খেয়াল রাখতে হবে। কাজকর্মের দিক থেকে আপনাদের টেনশন বজায় থাকবে। বিদ্যার্থীদের ক্ষেত্রে সময়টি ভালো এবং যারা আপনারা রিলেশনশিপে ইনভলভ রয়েছেন, প্রেমজ সম্পর্কে জড়িত রয়েছেন, তাদের জন্য সময়টি ভালো। দাম্পত্য জীবনের ক্ষেত্রে সময়টি খুব একটা সুখকর নয়। উটকো ঝুট ঝামেলা অনেক সময় আসতে পারে এবং আপনাদের মধ্যে ইগো ক্ল্যাশ বা আত্ম অহংকার বোধের কারণে ঝুট ঝামেলা সৃষ্টি হওয়ার বিশেষ সংযোগ রয়েছে। কর্মগত দিক থেকে যারা আপনারা এনজিওর সাথে যুক্ত রয়েছেন, যারা আপনারা বিভিন্ন সেবা সমিতির সাথে যুক্ত বা টিচিং প্রফেশনে রয়েছেন, যারা আপনারা আগ্নেয়াস্ত্র তৈরি করেন বা বিক্রি করে থাকেন, বা আপনারা যারা প্রশাসনিক দপ্তরের সাথে যুক্ত রয়েছেন, তারা এই মাসে বিশেষ সুবিধা অর্জন করতে পারবেন। এই মাসে আপনাদের উচিত প্রত্যেক দিন শিব মন্ত্র জপ করা বা শোনা, তাতে আপনারা অনেকখানি ভালো শুভত্ব পেতে পারবেন। কন্যা রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কন্যা রাশির জাতক বা জাতিকাদের এই মাসে আপনাদের মানসিক প্রফুল্লতা বজায় থাকবে এবং আপনারা ব্যক্তিগত জীবনের দিক থেকেও যথেষ্ট সুখ স্বাচ্ছন্দ্যতা ভোগ করতে পারবেন। শারীরিক দিক মোটের ওপর শুভাশুভ এবং বিদ্যার্থীদের ক্ষেত্রেও সুবিধা প্রাপ্ত হওয়ার মতন সংযোগ রয়েছে। এবং যারা আপনারা প্রেমজ সম্পর্কে লিপ্ত রয়েছেন বা আপনারা যারা সিঙ্গেল রয়েছেন, চেষ্টা করছেন কাউকে ভালো লাগে প্রপোজাল দেবেন, তো সেক্ষেত্রে অবশ্যই সময়টি আপনারা এ মাসে ভালো ভোগ করবেন। দাম্পত্য জীবনের দিক থেকে টুকটাক অশান্তি হতে দেখা যাবে এবং হঠাৎ আপনাদের রিলেশনশিপের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তির প্রবেশও ঘটতে পারে বা আপনাদের মানসিক চঞ্চলতা বৃদ্ধি পেতে পারে, যেটার কারণে আপনাদের অন্য কারোর সাথে রিলেশনশিপে ইনভলভ হওয়া বা কথা বলে সময় কাটানোর ইচ্ছা জাগ্রত হতে পারে। কন্যা রাশির জাতক বা জাতিকাদের কর্মগত দিক থেকে এই মাসে সুবিধা আসবে। আপনারা যারা তরলজাত দ্রব্যের ব্যবসা করে থাকেন, যারা আপনারা ট্রেডিং বিজনেসের সাথে যুক্ত বা গ্যাস বা পেট্রোলিয়ামজাত দ্রব্যের ব্যবসা করে থাকেন, যারা আপনারা ডাক্তার বা ওষুধের প্রোডাকশান কোম্পানিতে কাজ করে থাকেন বা ডিস্ট্রিবিউটারশিপ আপনারা নিয়ে থাকেন, তাদের জন্য সময়টি বিশেষভাবে শুভত্বের ইঙ্গিত রয়েছে। আপনাদের জন্য গণেশ মন্ত্র এই মাসে বিশেষভাবে শুভত্ব এনে দিতে পারবে।
তুলা রাশি নিয়ে আলোচনায় চলে আসি। তুলা রাশির জাতক বা জাতিকাদের এই মাসে শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে। উদর পীড়ায় কষ্ট ভোগ করবার বিশেষ সংযোগ রয়েছে, তবে মাসের শেষের দিকটায় গিয়ে আপনারা কিছুটা শারীরিক স্বস্তি ভোগ করবেন। আপনাদের ক্ষেত্রে গৃহগত অবস্থার পরিবর্তনের চিন্তাভাবনা মাথার মধ্যে ঘুরবে এবং অনেক সময় পারিবারিক বিষয়ে মেন্টাল ইরিটেশন বা দুশ্চিন্তাও কাজ করতে দেখা যাবে। বিদ্যার্থীদের ক্ষেত্রে সময়টি ভালো এবং যারা আপনারা প্রেমজ সম্পর্কে লিপ্ত রয়েছেন তাদের জন্য সময়টি বিশেষভাবে শুভ। দূরে কোথাও ভ্রমণ করতে গিয়ে আনন্দ লাভ হবে। যারা আপনারা দাম্পত্য জীবনের দিক থেকে এই সময়টায় পার্টনারের সহিত কোনো আলোচনা করে কাজে যুক্ত হতে চাইছেন তাদের জন্য সময়টি ভালো। পার্টনারের সহযোগিতা মিলবে এবং আপনারা কর্মগত জীবনের দিক থেকেও সুবিধা প্রাপ্ত হওয়ার মতন সংযোগ লক্ষ্য করবেন। কর্মগত দিক থেকে যারা আপনারা সরকারি দপ্তরে কর্মরত বা কর্মরতা তাদের জন্য সময়টি বিশেষভাবে শুভ এবং যারা আপনারা বিদেশে থেকে কাজকর্ম করে থাকেন তাদের জন্য সময়টি ভালো। যারা আপনারা একটা স্থান থেকে অন্য স্থানে যাওয়ার চিন্তাভাবনা করছেন তাদের জন্য এই মাসটি বিশেষভাবে শুভ। তরলজাত দ্রব্যের ব্যবসা, ইম্পোর্ট এক্সপোর্টকারী দ্রব্যাদির ব্যবসা, রাসায়নিক দ্রব্যাদির ব্যবসা এবং যারা আপনারা বডি রিল্যাক্সেশনের বিজনেসের সাথেও যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও সময়টি বিশেষভাবে শুভত্বের ইঙ্গিত রয়েছে। এই মাসে আপনাদের জন্য রাধাকৃষ্ণের মন্ত্র অনেকখানি সুবিধা এনে দিতে পারে। বৃশ্চিক রাশি নিয়ে আলোচনায় চলে আসি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের এই সময়টি অর্থ সঞ্চয়ের জন্য বিশেষভাবে শুভ এবং আপনারা আপনাদের ব্যক্তিগত জীবনের দিক থেকে অনেকখানি সুবিধাও ভোগ করবেন। আপনাদের প্ল্যানিং যদি ঠিক থাকে তাহলে আপনারা এই মাসে বড় কোনো অসুবিধা ভোগ করবেন না। বিদ্যার্থীদের ক্ষেত্রে মানসিক চঞ্চলতা বজায় থাকবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বিশেষ শুভত্বের ইঙ্গিত রয়েছে, পার্টনারের সহযোগিতা মিলবে এবং রোম্যান্স বজায় থাকবে। যারা আপনারা বিবাহ করেননি, বিবাহ করতে চান তাদের জন্য সময়টি ভালো। প্রেমজ সম্পর্কের দিক থেকে খুব একটা সময়টা ভালো যাবে না, আপনাদের মানসিক অস্থিরতা ভোগ করতে দেখা যাবে। যারা আপনারা রিলেশনশিপে রয়েছেন তারাও কিন্তু কখনো কখনো মনে করবেন যে হঠাৎ যে আমরা রিলেশনশিপ থেকে বেরিয়ে যাই, ভালো লাগছে না। যারা আপনারা সরকারি ক্ষেত্রে কাজকর্ম করে থাকেন, ইঞ্জিনিয়ার বা খাবার দাবারের সাথে যুক্ত ব্যবসা যারা করে থাকেন বা যারা ট্রেডিং বিজনেসের সাথে যুক্ত, তাদের জন্য এই মাসে বিশেষভাবে শুভত্বের ইঙ্গিত রয়েছে। এবং এছাড়াও যারা সাংস্কৃতিক জগতের সাথে যুক্ত রয়েছেন তারাও সুবিধা পাবেন। আপনাদের ক্ষেত্রে এই মাসে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মা দুর্গার মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। ধনু রাশি নিয়ে আলোচনায় চলে আসি। ধনু রাশির জাতক বা জাতিকাদের এই মাসে আপনাদের মনের ইচ্ছা পূরণ হতে দেখা যাবে। আপনারা ব্যক্তিগত জীবনের দিক থেকেও অনেক সময় যে চিন্তাভাবনাগুলো করেছিলেন বা করবেন সেগুলোকে বাস্তবায়িত করবার জন্য যে উদ্যোগ নেয়ার দরকার সেটা আপনারা এই মাসে করতে পারবেন। বিদ্যার্থীদের ক্ষেত্রে মানসিক চঞ্চলতা বজায় থাকবে। প্রেমজ সম্পর্কের দিক থেকে মোটের ওপর সুখ স্বাচ্ছন্দ্যতা আপনারা ভোগ করবেন। টুকটাক কখনো কখনো গুরুজন স্থানীয় ব্যক্তি বা বন্ধুবান্ধবদের কারণে অশান্তির সৃষ্টি হলেও দেখবেন যে ভালোবাসা বজায় থাকছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে সময়টি ভালো এবং আপনারা একে অপরের সাথে নিজেদের মনের কথাও শেয়ার করতে পারবেন। কর্মক্ষেত্রে শত্রু বৃদ্ধি হওয়ার মতন সংযোগ রয়েছে। যারা আপনারা এই সময়ে ভাবছেন যে কর্ম পরিবর্তন করতে চান তাদের জন্য কিন্তু একদম এই টাইমটা ঠিক সিদ্ধান্ত নেয়ার সময় নয়। আপনারা যারা খাবার দাবারের সাথে যুক্ত ব্যবসা, মহিলারা ব্যবহার করে এরকম কোনো দ্রব্যাদির ব্যবসা বা রাসায়নিক কোনো দ্রব্যাদির ব্যবসা বা পোষ্য ক্রয় বিক্রয় করে থাকেন, অর্থাৎ গৃহপালিত কোনো পশু কেনাবেচা আপনারা করে থাকেন, সেক্ষেত্রেও আপনারা সুবিধা এই মাসে ভোগ করবেন। আমদানি রপ্তানিকারক দ্রব্যের ব্যবসা বা ক্রিয়েটিভ ওয়ার্ক আপনাদের জন্য যথেষ্ট ভালো হবে এবং এই মাসে আপনারা আপনাদের গুরুত্বও দেখবেন যে অনেকখানি বৃদ্ধি পাবে। সাংসারিক জীবনের সুখ স্বাচ্ছন্দ্যতা এবং অর্থনৈতিক শ্রীবৃদ্ধির জন্য লক্ষ্মীনারায়ণ মন্ত্র আপনাদের জীবনে অনেকখানি শুভত্ব নিয়ে আসবে। মকর রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মকর রাশির জাতক বা জাতিকাদের এই মাসে মানসিক চঞ্চলতা আপনাদেরকে মাঝে মধ্যেই বিব্রত করবে। আপনাদের ব্যক্তিগত জীবনের দিক থেকে সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে দোনামোনা কাজ করবে। আপনারা শরীরের দিকে অবশ্যই খেয়াল রাখার চেষ্টা করুন এবং আপনাদের বিদ্যা শিক্ষার দিক থেকে মানসিক চঞ্চলতা যাতে কাটিয়ে উঠতে পারেন সেটার কথা ভাবুন।
দাম্পত্য জীবনের ক্ষেত্রে টুকটাক অশান্তি হতে দেখা যাবে, তবে আপনারা বুদ্ধিদীপ্ততাকে কাজে লাগান, তাতে অনেক অশান্তির হাত থেকে উদ্ধারও পেয়ে যাবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টি খুব একটা ভালো না, টুকটাক অশান্তি রিলেশনশিপে আসতে দেখা যাবে। সন্তানকে নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধি পেতে পারে। শরীরের দিকে খেয়াল রাখুন, কোনো ব্যথাজনিত সমস্যায় কষ্ট পেতে পারেন। যারা আপনারা ইন্স্যুরেন্স কোম্পানিতে চাকরি করে থাকেন বা যারা আপনারা শ্মশান বা জেলে কাজকর্ম করে থাকেন, তাদের জন্য বিশেষভাবে শুভত্বের ইঙ্গিত রয়েছে। এই মাসে আপনারা যারা লটারির ব্যবসা করে থাকেন বা খেলাধুলার সাথে যারা যুক্ত রয়েছেন বা বিভিন্ন ধরনের যন্ত্রপাতি আপনারা ক্রয় বিক্রয় করে থাকেন, তাদের জন্য সময়টি বিশেষভাবে শুভ। মকর রাশির জাতক বা জাতিকার ক্ষেত্রে কালী মন্ত্র অনেকখানি ভালো আপনাদেরকে সুবিধা এনে দেবে। কুম্ভ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের এই মাসে আপনাদের মন মানসিকতা খুব একটা ভালো থাকবে না, টেনশন মাঝে মধ্যেই ভোগ করতে হবে। রিলেশনশিপের দিকগুলোর থেকে আপনারা যে অনুযায়ী আপনাদের প্রায়োরিটি চান বা যে অনুযায়ী সম্মান আপনারা পেতে চান, সেই জায়গায় ব্যাঘাত ঘটবে। মাসের মধ্যমার্ধের পরবর্তী ক্ষেত্র থেকে শরীরের দিকে অবশ্যই সচেতনতা অবলম্বন করবেন। বিদ্যার্থীদের ক্ষেত্রে সময়টি খুব একটা খারাপ নয়, তবে আপনারা যারা বিবাহের কথাবার্তা এগোতে চান তাদের জন্য এই মাসটি খুব একটা শুভ নয়। দাম্পত্য জীবনের দিক থেকে টুকটাক অশান্তি হতে দেখা যাবে। বিশেষভাবে এ মাসের শেষ দিকটায় উটকো ঝুট ঝামেলা হঠাৎ করে সৃষ্টি হবে বা পার্টনারকে নিয়ে আপনারা চিন্তিতও হয়ে পড়তে পারেন। যারা আপনারা লং টার্ম রিলেশনশিপে যুক্ত রয়েছেন বা প্রেমজ সম্পর্কে দীর্ঘদিন ধরে আবদ্ধ রয়েছেন, তাদের ক্ষেত্রে অবশ্যই এই মাসে সুবিধা প্রাপ্ত হবে। যারা আপনারা নতুন রিলেশনশিপের খোঁজ করছেন বা সদ্য আপনাদের প্রেম শুরু হয়েছে, তাদের ক্ষেত্রে টুকটাক অশান্তি হতে দেখা যাবে। যারা আপনারা রিয়েল এস্টেটের সাথে যুক্ত রয়েছেন, যারা আপনারা মিষ্টান্ন দ্রব্যের ব্যবসা করে থাকেন, যারা আপনারা কনসালটেন্সি বিজনেসের সাথে যুক্ত এবং যারা আপনারা জায়গা ভাড়া দিয়ে রোজগার করেন, তাদের ক্ষেত্রে এ মাসে বিশেষ সুবিধার সংযোগ রয়েছে। এবং যারা আপনারা ফিনান্সিয়াল সেক্টরে কাজকর্ম করে থাকেন তাদের জন্য এই মাসটি বিশেষভাবে শুভত্বের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আপনাদের জন্য এই মাসে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি কার্তিক মন্ত্র প্রত্যেক দিন জপ করতে পারেন বা শুনতে পারেন।
মীন রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মীন রাশির জাতক বা জাতিকাদের এই মাসে আপনাদের মাঝে মধ্যে উচ্চাকাঙ্ক্ষা বৃদ্ধি পেলেও আপনারা নিজেদের কর্মবলে সেই জায়গাটা প্রাপ্ত করতে চাইবেন। আপনাদের ব্যক্তিগত জীবনের দিক থেকে কখনো কখনো একটু অস্থিরতা আসতে দেখা যাবে। এই মাসে যারা আপনারা রিলেশনশিপে রয়েছেন বা প্রেমজ সম্পর্কে আবদ্ধ রয়েছেন, বিবাহের কথাবার্তা এগোতে চান, তাদের জন্য বিশেষভাবে শুভ। প্রেমজ সম্পর্কের দিক থেকে আন্তরিকতা বজায়ও থাকবে এবং দাম্পত্য জীবনের দিক থেকেও আপনারা সুবিধা ভোগ করবেন। সপ্তমভাবে যেহেতু শুক্র এবং কেতুর একত্রিত প্রভাব সৃষ্টি হবে, তাই অবশ্যই আপনারা এই সময়টায় নিজেদের রোম্যান্স বজায় রাখতে পারবেন। বিদ্যার্থীদের ক্ষেত্রে মানসিক চঞ্চলতা আসলেও পড়াশোনার ক্ষেত্রে বড় কোনো ব্যাঘাতযোগ নেই। ভাই বা বোনেদের সাথে উটকো ঝুট ঝামেলা এড়িয়ে চলার চেষ্টা করুন। কর্মগত দিক থেকে আপনারা যারা ট্রান্সপোর্ট রিলেটেড বিজনেসের সাথে যুক্ত রয়েছেন, যারা আপনারা প্রশাসনিক দপ্তরে এবং যারা আপনারা রাজনীতিবিদরা রয়েছেন, তাদের ক্ষেত্রেও এই মাসটি বিশেষভাবে শুভত্বের ইঙ্গিত রয়েছে। যারা আপনারা মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন এবং যারা আপনারা ইঞ্জিনিয়ার, তাদের জন্য বিশেষভাবে এই মাসটি শুভ। আপনাদের জন্য এই মাসে বিশেষভাবে সুবিধা এনে দিতে পারে যদি আপনারা প্রত্যেক দিন মা শীতলার মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। দর্শক বন্ধুরা, সর্বত্র গোচরের দিক পর্যবেক্ষণ করে আমি এই ফলাফল আপনাদের সামনে বর্ণনা করলাম। আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর নিরিখে এই ফলের তারতম্যতা ঘটতে দেখা যাবে। যারা আপনারা সরাসরি আমার সাথে কথা বলতে চান বা যোগাযোগ করতে চান, এই ওয়েবসাইটের থ্রু আপনারা অ্যাপয়েন্টমেন্ট ফিক্স করতে পারবেন। আজকে অনুষ্ঠান এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী অনুষ্ঠানে। নমস্কার।